আমি উসমান এক পায়ে দাঁড়িয়ে আঙ্গুল উঁচু করে বলতে পারি, পদের জন্য কোনো কাজ করি না। বাংলাদেশ খেলাফত মজলিসের কাজ অষ্টগ্রাম থানাতে যখন করি তখনও কোনো পদ আমি নেই নাই। ভৈরবে কাজ করি, আমার বড় ভাই আলামিন সাহেব আছেন, উনি সকল কাজ দেখেন। আমি কোনো পদের জন্য, দায়িত্বের জন্য কাজ করি না। আজকে যে কমিটি হয়েছে আলহামদুলিল্লাহ, এই কমিটির মধ্যে আল্লাহ পাক বরকত দান করুক, সবাই বলি আমিন। আসলে আমি ছিয়ানব্বইতে যখন কমলপুর মাদ্রাসায় ভর্তি হয়েছি তখন বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের সদস্য ফরম পূরণ করে সংগঠনের কাজে আমি অংশগ্রহণ করছি। এই পর্যন্ত বাংলাদেশ খেলাফত মজলিস মূল কমিটিতে আসার পর থেকে আমি সংগঠনের কাজ ইবাদতের নিয়তে করে যাচ্ছি। কোনো সময় কোথাও কোনো পদের জন্য আমি লবিং গ্রুপিং করি নাই। অতীতে দুইবার আমি জেলার সেক্রেটারি নির্বাচিত হয়েছি। আমি আমার বুথ সহ জুবাইর ভাইরে আমি দিয়ে দিয়েছি দুইবার। এটা এই জন্যই বলছি, আমার বিষয়ে কিছু ভুল মেসেজ কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে পড়ছে। যাই হোক, যারা এই ভুল মেসেজগুলি দিছে আল্লাহ এদেরকে সহি বুঝদান করুক। আমি উসমান এক পায়ে দাঁড়িয়ে আঙ্গুল উঁচু করে বলতে পারি, পদের জন্য কোনো কাজ করি না। বাংলাদেশ খেলাফত মজলিসের কাজ অষ্টগ্রাম থানাতে যখন করি তখনও কোনো পদ আমি নেই নাই। ভৈরবে কাজ করি, আমার বড় ভাই আলামিন সাহেব আছেন, উনি সকল কাজ দেখেন। আমি কোনো পদের জন্য, দায়িত্বের জন্য কাজ করি না। জেলাতে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। জেলার যারা থানা পর্যায়ে আছেন আপনারা জানেন কাজ আমি কিভাবে করি। আমি সংগঠনের মধ্যে আছি, যতটুকু পারি সংগঠন সংগঠনের জন্য সময় ব্যয় করব, কাজ করব। তবে আমার কাছে কিছু জিনিস বিরক্ত লাগে। এই বিষয়টি হলো, যখন আমি দেখি যে হিংসাত্মক কিছু কথা, কিছু কাজ চলে, তখন খুব বিরক্ত লাগে। এই কাজগুলি যেন না হয়, আমি অনুরোধ করব নিচ থেকে উপর পর্যন্ত সকলের কাছে, জেলা পর্যায়ের কেন্দ্রীয় নেতৃবৃন্দের বিষয়ে আমার কোনো বক্তব্য নাই, জেলা পর্যায়ের সকলের কাছে আমার অনুরোধ, আপনারা হিংসাত্মক কোনো কাজ, কোনো কথা বলবেন না। জেলা পর্যায়ের কাজ যেন সুন্দরভাবে চলে, আপনারা সবাই সহযোগিতা করবেন। আর আমার বিশেষ কথা হলো, প্রত্যেকেই যারা আমরা থানা থেকে জেলা পর্যায়ে দায়িত্ব পেয়েছি, সদস্য হয়েছি, আমরা সংগঠনের মূল যে চারটা কাজ, এই কাজটা করার চেষ্টা করব। অতীতে যারা আমরা কাজ করছি, দুঃখের সাথে বলতে হয়, মাত্র পাঁচ থেকে সাত জনের এই পর্যন্ত এয়ানত দেওয়া আছে, মাত্র পাঁচ থেকে সাত জনের। যদি এই কথাগুলো বলার দরকার নাই, আমি বলতেছি সামনে যেন না হয়, সামনে যেন না হয়। মাত্র পাঁচ থেকে সাত জন, আপনারা খাতা দেখলে বুঝতে পারবেন, বাইতুল মাল দেখলে, মাত্র পাঁচ থেকে সাত জনের এয়ানত দেওয়া আছে। এখনো আমরা ঋণী, জেলা কমিটি এখনো আমরা ঋণী।
তো আমরা যদি মঞ্চে গরম বক্তব্য দেই, সুন্দর সুন্দর কথা বলি, আর বিভিন্ন কাজ কৌশল করে আটকিয়ে রাখি, এরকম ভাবে আমরা সংগঠন চালাইবার চিন্তা করি, আমি নির্দ্বিধায় বলতে পারি এই সংগঠন সামনে অগ্রসর হবে না, সামনে অগ্রসর হবে না। সংগঠন সামনে অগ্রসর হইতে হলে আমাদের চারটা কাজ: নিয়মিত প্রত্যেক প্রোগ্রামে অংশগ্রহণ করা, এয়ানত দেওয়া, সুশৃঙ্খলভাবে শৃঙ্খলা বজায় রাখা, কেন্দ্রীয় নির্দেশনা মেনে চলা, এই কাজগুলো আমাদের অবশ্যই করতে হবে। যদি এই কাজগুলো চারটা কাজ আমরা না করি, আমাদের সংগঠন এখন যে কমিটি হয়েছে, আমাদের আগের কমিটির চাইতে আশা করি পরিধি বড়, ভালো ভালো লোক, আমাদের চিন্তা মতে ভালো ভালো লোক আপনারা কমিটিতে জায়গা পেয়েছেন। আপনারা যদি কমিটির কাজ সুন্দরভাবে একবারে তৃণমূল পর্যায়ে পৌঁছাইতে চান, তাইলে নিজে সংগঠনের কাজ মানতে হবে, নিজের সংগঠনের কাজগুলিকে নিজের কাজ বানাইতে হবে। আমি যেমন মাদ্রাসার একজন শিক্ষক, নিয়মিত আমি ক্লাস করি, আমার তিন দিন বা চার দিন ক্লাস বন্ধ হয়। এই জিনিসটা, এই বিষয়টা যেন আমি যে যেভাবে আমি খেয়াল করি, আমার সংগঠনের প্রত্যেকটা কাজকে আমার আমার চাকরি আমার নিজের কাজের মতো খেয়াল করতে হবে। এই আশা, এই বক্তব্য আপনাদের কাছে রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।